আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 17ই অক্টোবর 2025, পহেলা কার্তিক 1432, 25শে রবিউস সানি 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী মাছ বাজারে। কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন জেনে নিই মাছের বাজার দর। এটা 200, এটা 200। আর চিংড়ে? চিংড়ে কত করে ভাই? 1100, 1150। দাম বেশি, 700টা 1100। এই যে আড়তে চলছে বেচা কিনা। ভাই, পাঙাশ কত করে আজকে? 160। আর পুঁটি মাছ 160। ভাই, এই ছোটটা কত করে? 100 টাকা কেজি। আর এগুলো?
সিলভার আপনার 150 টাকা।
আর কাতলা?
কাতলা 240।
গিলাস?
260।
260। ভাই, আপনার ওইটা কি মাছ? বাটা পোনা কত? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? 160। ভাই, তেলাপিয়া কত? 140। আর রুই? 200 টাকা কেজি। পাঙ্গাস? ভাই, তেলাপিয়া কত করে? 160। আর সিলভার কাপ? 120 টাকা। আজকে দাম বেশি?
আজকে বাজার কম।
কম।
গত হাটে এই ছিল 140 ছিল, আজকে 120।
আর রুই মাছ কত করে? হ্যাঁ, 240। পাঙাশ? দাদা, আপনার তেলাপিয়া? 160 টাকা। ভাই, গ্লাস কত? 220। এ কত করে রুই?
রুই 240 ভাই।
240।
240।
আর তেলাপিয়া?
তেলাপিয়া 60 টাকা বেচছি ভাই।
60 টাকা।
160।
আজকে দাম বেশি?
মাছের দাম বেশিও নাই, মিডিয়াম আছে।
মিডিয়াম আছে। ভাই, আপনার এটা কত করে?
240।
240। আর এটা?
220, 160।
220, 160। মাছের বাজারে ভিড় আছে, কিন্তু মাছ কম মনে হচ্ছে আজকে।
কম আর নাই।
ভাই, পাঙাশ কত? 160। দাদা, বাটা কত? 150 টাকা করে কেজি। আর এই ছোট তেলাপিয়া? এও 150। দাদা, এটা কি মাছ? হ্যাঁ, কত করে এটা? কত করে কলম্বো? 240। এটা চন্দনা কত করে? 1400 টাকা। 200 টাকা কেজি। ভাই, গ্লাস কত? 270। ভাই।